নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আরও একটিবার স্বাগত জানাই। আজকের ভিডিওর বিষয়বস্তু হল ২০২৪ সালে বুদ্ধ পূর্ণিমা কবে পড়েছে, পঞ্জিকা মতে বুদ্ধ পূর্ণিমার সময়সূচি, বুদ্ধ পূর্ণিমার দিন সত্যনারায়ণ পুজো দেওয়ার শুভ সময় কখন পড়েছে ও গঙ্গা স্নানের শুভ সময় কখন পড়েছে, বুদ্ধ পূর্ণিমা ব্রত ও উপবাসের শুভ সময় কখন পড়েছে। তাহলে আসুন ২০২৪ সালে বুদ্ধ পূর্ণিমা কবে পড়েছে জেনে নেওয়া যাক। ২৩শে মে ২০২৪ বৃহস্পতিবার পড়েছে বুদ্ধ পূর্ণিমা। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে ২২শে মে ২০২৪ বুধবার সন্ধ্যা ৬টা বেজে ৫ মিনিট থেকে এবং তিথি সমাপ্ত হচ্ছে ২৩শে মে বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা বেজে ৪০ মিনিটের মধ্যে। এখন জেনে নেওয়া যাক বুদ্ধ পূর্ণিমার দিন সত্যনারায়ণ পূজা দেওয়ার শুভ সময় কখন পড়েছে। ২২শে মে বুধবার সন্ধে ৬টা ১১ মিনিটের পর থেকে রাত্রি ৭টা ৪৯ মিনিটের মধ্যে শুভ সময় সমাপ্ত। এখন জেনে নেওয়া যাক গঙ্গা স্নানের শুভ সময় কখন। ২৩শে মে ২০২৪ বৃহস্পতিবার সকাল ৬টা বেজে ১০ মিনিট থেকে সন্ধে ৬টা বেজে ৪৯ মিনিটের মধ্যে। এবার জেনে নেওয়া যাক বুদ্ধ পূর্ণিমার ব্রত ও উপবাসের সময়। ২৩শে মে ২০২৪ বৃহস্পতিবার সকাল থেকেই এই ব্রত পালন করা হবে। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যদি আপনারা নতুন ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য।